Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো। আর আমিও এই গরমে সকালবেলা উঠে ঘুম থেকে উঠেছি তখন ছটা বাজে, আর এখন দেখো ঘড়িতে বাজে তোমার সাড়ে ছটা, এখনো বাজেনি। তো ছটার সময় উঠে বাইরে গিয়ে ফ্রেশ হয়ে ঘরে এসে বাসি নাইটিটা চেঞ্জ করে তারপরে তোমাদের সামনে আসলাম। তো একদম পুরো সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা অনেক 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 ভালো লাগবে। তো প্লিজ তোমরা কেউ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো আজকে মানে আমার হাজব্যান্ড উঠেছে তখন পাঁচটা বাজে, উঠে জল ভরেও জল দিতে চলেও গেছে, আর বলে গেছে যে আজকে কিন্তু বিরিয়ানি রান্না করবে। তো এই গরমে বিরিয়ানি রান্না করবো যে কিভাবে সেটাই আমি ভাবছি, আর আমি না সেরকম ভালো একটা পারিও না। তো যাই করি যাই পারি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার সকালবেলা তো চারিদিকে প্রচুর কাজ, তোমরা দেখতেই পাচ্ছ সুপার পট্টার কি অবস্থা। তো চলো আমি একে একে কাজগুলো করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আচ্ছা, আমি জানো তো বুঝতে পারছি না যে আমি কীরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, তোমাদেরকে আমার এই ব্লগ ভিডিওগুলো দেখতে ভালো লাগে? আমার না ভীষণ জানো না খারাপ লাগে, এত কষ্ট করে ভিডিও করে ভিডিওতে যখন ভিউজ আসে না, তো আমি না বুঝতেই পারছি না জানো তো যে আমি কীরকম ধরনের ভিডিও দেবো। তো মাঝে একটু ঝগড়াঝাটি ভিডিও দিচ্ছিলাম, তো সেই ভিডিওগুলো তোমাদের পছন্দ হচ্ছে না যেন, মানে কীরকম ভিডিও বলো তো, কালকে যে ভিডিওটা একটা পোস্ট করেছিলাম না আমার হাজব্যান্ডের সঙ্গে ঝগড়ার, তো তোমাদের ওই ভিডিওটা ভালো লাগেনি, একদমই ভিউজ আসেনি ভিডিওটাতে। তো সত্যি আমার মনটা ভীষণ খারাপ, কারণ অনেক কষ্ট করে আমার ভিডিও করতে হয়, তোমরা জানো। তো তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো যে তোমাদের কীরকম ধরনের ভিডিও দেখতে ভালো লাগে। আমার না মনে হয় যে আমি তো এরকম ঘরের কাজকর্মের ভিডিও ব্লগ করি, তো আমার মনে হয় কি তোমাদের কি এরকম ভিডিও দেখতে একঘেয়ে লাগে? তো তোমরা প্লিজ আমাকে একটু জানিও যে তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও, এরকম ব্লগ ভিডিও কি আমি দেবো রেগুলার, তাহলে কি তোমরা দেখবে? তো যাই হোক, দেখো সকালবেলা উঠে কিন্তু
ঘরটা তো ঝাড় দেওয়া হলো, এবার যাব গরুর খাবারটা বসাবো, কারণ ছটা চল্লিশ হয়ে গেছে। এখন গরুর খাবারটা না বসালে আর বাইরে কাকে যে কি জ্বালাতন করে আমাদের ওই কাজগুলোতে, এত জোরে জোরে ঠোকায়, তো এত তাড়াবো যাবে না, শুনতে পাচ্ছ কিরকম করে ডাকছে। যাই হোক চলো এবার গরুর খাবারটা বসে।
তারপর এসে দেখো গরুর খাবারটা বসিয়ে দিয়েছি, আর কিছুটা আদা পেঁয়াজ রসুন নিয়ে যাব ঘরে, ঘরে বসে কাটবো, কারণ বাইরে প্রচন্ড গরম, আর এই উনানের সামনে বসে কাটতে গেলে পুরো একদম কাজ আমার হয়ে যাবে গরমে, যার জন্য এগুলোকে নিয়ে ঘরে বসে বসে কাটবো।
তো চলো এখন ঘড়িতে প্রায় সাতটা বেজে যায়, আর আমার সোনারা কিন্তু এখনও ওঠেনি। তো পেঁয়াজ আদা রসুনগুলো এনে রাখলাম, তো কাটবো। তার আগে ভাবছি যে চলো ওই যে গাবলায় কিছু জামা কাপড় আছে সেগুলোকে ভিজিয়ে দিয়ে আসি আগে, না হলে কখন উঠে পড়বে, আর ওরা উঠে পড়লে তো আমার কাজের বারোটা প্রায় বেজেই যাবে।
তো যাই আগে এগুলোকে ভিজিয়ে দিয়ে তারপরে ধীরে সুস্থে এসে বসে বসে কাটবো। আর আমার হাজব্যান্ড তো এখনো বাজারগুলো করে নিয়ে আসলো না, তার মধ্যে আমি সব কিছু রেডিটা করে নিই, তারপরে ও আনলে রান্না বান্নাটা শুরু করে দেবো। তো যাই আগে কলপারে এগুলোকে।
আর আমি যেতে না যেতেই দেখো আমার হাজবেন্ড চলে এসেছিলো বিরিয়ানির বাজার করে নিয়ে। তো সেগুলোই আমি দেখছিলাম, বলছিলাম যে সবকিছু কি ঠিকঠাক এনেছো না কি করেছো। ওকে একটা আনতে বললে ও তো দশটা ভুলে আসে। তো দেখলাম যে না, সব ঠিকঠাকই এনেছে, যে কেওড়া জল, গোলাপ জল, বিরিয়ানি মশলা, বিরিয়ানির চাল, তারপরে আর যে সমস্ত মশলাগুলো লাগে সেগুলো সবকিছু নিয়ে এসেছে দেখছি মনে করে করে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা বিচুলি কাটছে, তো সেটাও আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো উনি মুখে মাস্ক দিয়ে কাটছে, কারণ এই বিচুলির মানে ধুলোবালিগুলো নাকে গেলে না ওনার ভীষণ মানে কাশি হয়, যার জন্য। আর আমি তারপরে চলে আসলাম দেখো এখানে এসে জামা কাপড়গুলো সব ভিজিয়ে দেবো। আর জানো তো আজকে না আমার একটা কমেন্ট দেখে এত আমার মনটা খারাপ লাগছে যে তোমাদেরকে কি বলবো। তোমরা তো অনেকেই আছো যে আমাকে ভালো ভালো কমেন্ট করো, তার মধ্যেও দুই একজন আছে যে এত খারাপ কমেন্ট করে। খারাপ বলতে বলছে আমি যে শর্ট ভিডিওগুলো করি না, তো সেখানে বলছে বুড়ি বয়সে এত ঢং কিসের, এত অভিনয় কিসের। তো আমাকে দেখে যে কোন অ্যাঙ্গেল থেকে বুড়ি বলে মনে হলো ওনার, তো সেটা আমি বুঝতে পারছি না। তো আমি সে মানে ওনার আইডিতে গিয়ে দেখলাম, মানে আইডি তো কিছু না, মানে ওনার কোনো আইডি নেই, কোনো চ্যানেলই নেই, মানে একজন মানুষ, বুঝলে তো। তো যাদের এরকম চ্যানেল থাকে, যারা এরকম কষ্ট করে ভিডিও করে না, তারা অন্য কারোর ভিডিওতে গিয়ে বাজে কথা বলতে গেলে একটু দুবার ভাবে। কিন্তু এইরকম কিছু মানুষ আছে যারা তো কিছু ভাবেই না, বরং লোককে আরো বাজে কথা বলতে পারলে বেঁচে যায়।
তো সেই কমেন্টেরও একজন রিপ্লাই দিয়েছে পিঙ্কি খাতুন বলে, যে আমাকে খুবই ভালোবাসে, সে বলছে তোমাকে কোন দিক থেকে মানে কোন দিক থেকে দেখে দিদিকে বুড়ি বলে মনে হলো। তো সত্যি পিঙ্কি তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমাকে এতটা ভালোবাসো, যার জন্য তুমি তার মানে মুখের উপর কথাটা বললে। তো তোমাকে অনেক ধন্যবাদ। আর তোমরা অনেকেই আছো যারা আমাকে প্রচুর ভালোবাসো, তাই তো আমি তোমাদের জন্য ভিডিওগুলো করি। তো যাই হোক দেখো ওখানে চালটা ধুয়ে ভিজিয়ে দিলাম, দিয়ে এদিকে চলে আসলাম পেঁয়াজ আদা রসুনগুলো কেটে নেবো, আলুগুলো কেটে নেবো। আর আমার সোনারা জানো তো এখনো ওঠেনি, ওরা ওঠেনি বলেই কিন্তু আমি এত ধীরে সুস্থে কাজগুলো করতে পারছি। তোমরা তো জানো যে দুটো বাচ্চা নিয়ে কতটা কষ্ট হয় আমার এরকম ভিডিওগুলো করতে। তো দেখো কাজ করতে করতে উঠে গেছে দুজন, তাই আমি কথা বলছিলাম যে আয় বাবা দেখ এখানে ভিডিও চলছে। তো ঘুম থেকে উঠেছে বলে দুটোরই মুডটা একটু অফ আছে। আমরা বড়রা ঘুম থেকে উঠলে তাই আমাদের কিছু ভালো লাগে না, তাহলে ওদের কি ভালো লাগে বলো। একজনকে ডাকলাম, একজন তো আসলোই না, মাহি ছুটে চলে আসলো। তো মাহির মুখটা দেখেও তোমরা বুঝতে পারছো যে ঘুম থেকে উঠে মুখটা একটু অফ অফ আছে। তো ওকে বললাম যে যা বাবা ক্যামেরাটা বন্ধ করে দিয়ে আয়। তারপর দেখো আমার সবকিছু প্রায় রেডি করা হয়ে গেছে। এখানে আদা রসুন কেটে নিয়েছি, এখানে বেরেস্তার জন্য এই যে পেঁয়াজ কুচি করা আছে, আর এগুলো মাংসতে দেবো তার জন্য। আর এদিকে চালটা ভেজানো আছে, আর এদিকে আলুগুলোকে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার মিক্সারে বাটনাটা করে নেব। চলো মিক্সারটা পার। ও মাম মাম কই আমার সোনা কই, দেখানো যাবে না খালি গায়ে তুমি। তো চলো আমি এবার বাটনাটা করে নিই। দেখো আমি এদিকে সোনার দুধটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাহি দেখো আমাকে বলছে ফ্রুটি খাও সকালবেলা। আমি এখন খাবো না বাবা, তুমি খাও, আমি একটু পরে খাচ্ছি। আমি একটু ওই বাটনা করে নিই। তো ওদিকে সোনার দুধটা বসিয়ে দিয়ে আমি এদিকে মিক্সিতে বাটনাটা করে নিই। আর এখনো চিকেনটা আসেনি জানো তো, তো চিকেনটা আসলে তারপর চিকেনটা করব। তো যতটা পারি রেডি করে রেখে দিই, কারণ চলো সোনার খাবারটা আগে রেডি করে দিই, তারপরে রান্না বান্নার দিকে যাব। ও সকাল থেকে এখনো কিছু খায়নি। দুধটা ফুটে গেছে।
তারপর দেখো এখানে কিন্তু আমি বিরিয়ানির ভাতটা বসিয়ে দিতে চলে আসলাম উনানে। তো উনানে দেখো আগে জলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে, তারপরে যে সমস্ত মশলাগুলো থাকে তেজপাতা, তারপরে এলাচ, তারপরে দারচিনি, তো সবকিছু দিয়ে চালটা দিয়ে দিলাম। আর এদিকে গ্যাসে আলুগুলোকে ভেজে নেব। তো একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই আমি তোমার ভিডিও দেখি, আমার নামটা নিও প্লিজ তোমার ভিডিওতে। তো তার বোনটার নাম হচ্ছে পূজা পূজা তো thank you so much বোন, তুমি আমার ভিডিওগুলো দেখো, তোমাকে অনেক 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 ধন্যবাদ। তো দেখো এদিকে আমি আলুটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম ঘরে বিছানাটা তুলতে, কারণ সকালবেলা মাহি আর অর্ক দেরি করে উঠেছে, যার জন্য বিছানাটা তোলা হয়েছিল না। তাই আলুটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম বিছানাটা তুলতে। তুলে ঘরটা ঝাড় দিয়ে আস্তে আস্তে দেখে আলুটা ভাজা হয়ে গেছে, তাই নামানোর আগে একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে নিলাম।
তারপর এই
একই তেলের মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে বেরেস্তাগুলোকে ভেজে নেবো। তো জানি না যে বিরিয়ানিটা আদেও খাওয়া যাবে কি যাবে না, আমি যে কি করে বানাচ্ছি। আর এত গরমের মধ্যে আমার হাজবেন্ডের আবার বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো কি করব, ওনার ইচ্ছা যখন হয়েছে মানে ইচ্ছাটা তো রাখতে হবে। তো অনেক কষ্ট হলেও তার মধ্যে আমি রান্না বান্নাটা করলাম।
তো দেখো এদিকে আমার এই যে বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এই যে দু পিস মাছ রেখেছি ভাজা করব বলে। আর এদিকে আমার হাজবেন্ড চিকেনটাও নিয়ে চলে এসেছে। তো পাঁচশো গ্রাম চিকেন আছে, পাঁচ পিস, আমরা পাঁচজন মানুষ তার জন্য। তো এখন চিকেনগুলোকে ভালো করে, ও বাবা কি বাবা কি, ওরে বাবা তুমিও রান্না করছো? তো দেখো আমি যেই ক্যামেরা অন করেছি সেই চলে এসেছে, দেখাচ্ছে যে। তো দেখো আমি এখানে মাংসগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে মাংসটা একটুখানি নরম হবে, কারণ জানি না এত বড় বড় পিস কি করে সিদ্ধ হবে, যার জন্য আমি ভাজা করে নিচ্ছিলাম।
তারপর মাংসগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়ে সেই তেলের মধ্যে মশলাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মানে মাংসটা দিয়ে দিলাম। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর মাংসগুলোকে দিয়ে দিলাম। তো এত বড় বড় মাংস যে কিভাবে সিদ্ধ হবে সেটাই ভাবছি।
যা গরম, দেখো বিরিয়ানি খাওয়া মাথায় উঠে যাচ্ছে, ঘেমে ঠেমে পুরো জল, আমার নাইটি পুরো একদম ভিজে গরমে ঘেমে ঘেমে। তো যাই হোক রান্না বান্না তো চলছে। তো চিকেনটা ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো, তারপর আবার তোমাদেরকে যখন রেডি হয়ে যাবে সবকিছু তারপর আবার দেখাচ্ছি, কারণ এই গরমে ক্যামেরা সেট করে করে কাজ করতে সত্যি ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো রান্নাটা তো চলছে এদিকে। তো এবার ভালো করে কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। তো চলো তোমাদের সঙ্গে সবকিছু রেডি করে আবার দেখো। তো দেখো আমার চিকেনটা রান্না করা হয়েও গেছে। আর এদিকে এই যে আমি লেয়ার বাই লেয়ার এগুলোকে সাজাচ্ছি। প্রথমে একবার দিলাম, দিয়ে চিকেন টিকেনগুলো দিলাম, তারপরে এখন এই যে ভাত আছে এগুলোকে পাতাবো, তারপরে আবার দেবো। তো চলো আমি কাজগুলো করে নিই, তারপর একবারে দমে দেওয়ার পর তোমাদেরকে দেখাবো যে কিরকম গন্ধটা, মানে তোমরা গন্ধটা তো আর বুঝতে পারবে না, দেখতে পাবে কিরকম হবে। তো চলো আমি তাড়াতাড়ি করে রেডি করে নিই সবকিছু। তারপর দেখো বিরিয়ানিটা আমি এদিকে দমে বসিয়ে দিয়েছি, গ্যাসটা একটু কম ফ্লেমে দিয়ে, আর উপরে একটা নোড়া চাপা দিয়ে দিয়েছি। এখন আবার ফালতু আটাকে নষ্ট করে বলো। তো যাই হোক, আর এদিকে দেখো বেসিনে হয়েছে এই যে এতগুলো বাসনপত্র, তো এখন এগুলোকে মাজতে হবে। আর আমার সোনাদের স্নান হয়ে গেছে, ওদেরকে নিয়ে ওর ঠাম্মি চলে গেছে বাজারে। তো আমি এখন এই ঘরটা ঝাড় দেবো, এই যে ঝাড় দিয়ে বাসনপত্রগুলো মাজবো, মাজলে কাজটা কমপ্লিট হবে।
তো রান্না বান্না শেষে এখন বাসনপত্র ধোয়ার পালা। তো আমি আগের দিন একটা ভিডিওতে বলেছিলাম যে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও। তো সেখানে অনেকেই কমেন্ট করেছে, সেখানে সোনা ব্লগ বলেছে আমি গ্রামে থাকি দিদিভাই, তারপরে ইয়াসমিন খাতুন বলেছে আমি হুগলিতে থাকি। তো thank you যে তোমরা আমার কমেন্টের রিপ্লাইগুলোতে এভাবে বলেছো যে আমি এখানে থাকি। তারপরে সুব্রত মাইতি বলেছে আমিও গ্রামে থাকি। ঝন্টু দত্ত বলেছে খুব ভালো লাগলো দিদিভাই তোমার ব্লগটা। তো তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। রিয়া খাতুন বলেছে দিদিভাই তোমার ব্লগ তো আমার সবসময় ভালো লাগে। তারপরে সোনালি টাইপ স্টোরি, সে তো আমার খুব বড় ফ্যান হয়ে গেছে, সে আমার সব ভিডিওগুলো দেখে। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, তোমরা এভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো দেখো এদিকে বাবা কিন্তু বাড়ি চলে এসেছে, আর আমি রান্না বান্না সেরে এখন বাবাকে আগে খেতে দিয়ে দেবো। আমাদের বাড়িতে ফার্স্টে বাবাই খায়, তারপরে স্নান টান সেরে আমি খাই, তারপরে আমার হাজবেন্ড খায়, শাশুড়ি মা খায়। তো চলো তাড়াতাড়ি করে বাবাকে খেতে দিয়ে দিই।
বাবাকে খেতে দিয়ে গেছিলাম স্নানে, বাইরে গিয়ে গরুকে খেতে দিলাম, দিয়ে আমি স্নান সেরে আসলাম। স্নান সেরে স্নান করে এসে পুজো দিয়ে এই যে তোমাদের কাছে আসলাম। আর আজকে বাইরেটা দেখো কি রৌদ্র বাবা, গরমে পুরো নাজেহাল হওয়ার মতো অবস্থা। তো এই গরমে দুবার করে স্নান না করলে হয় না, এখন একবার করলাম, আবার সন্ধ্যাবেলা আরেকবার করা হবে। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার হাজবেন্ড আসলে আজকে আমরা দুজনে একসঙ্গে খাবো। তো বাবা খেয়ে তো বললো যে ভালোই হয়েছে। তো সত্যি রান্না করে যদি কেউ ভালো বলে তাহলে ভীষণ ভালো লাগে। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে একসঙ্গে খাবো বলে বসেছিলাম কতক্ষণ, ও বললো কি একটার মধ্যে চলে আসবো। তো এখন দেড়টা বেজে গেছে, এখনো আসার খোঁজ নেই। তো মাই এদিকে এসে বলছে মা খিদে পেয়েছে, তো মাইকে খেতে দেবো। তো তার আগে বাইরে এত রোদ্দুর, জামা কাপড়গুলো সব পুড়ে যাচ্ছে, তো ভাবছি যাই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, নিয়ে এসে তারপর মাইকে খেতে দিয়ে আমিও খেয়ে নেবো, কারণ ওনার তো আসার নাম নেই। আর আমি সকাল থেকে কিছু খাইনি, যেহেতু আমারও খিদে পেয়ে গেছে প্রচুর। তো চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে তাই আমি খাওয়া দাওয়াটা করে নেবো।
তারপর আমি জামা কাপড়টা তুলতে গেছিলাম, আর এর মধ্যে আমার হাজবেন্ড কিন্তু চলে এসেছিল। ওকে বললাম তুমি স্নান সেরে নাও, তারপরে আমরা দুজনে একসাথে মিলে খাবো। তো ভালো কিছু রান্না বান্না হলে সেদিন আমরা দুজন একসাথেই খেতে ভালোবাসি, মানে পছন্দ করি। তাছাড়া আমি আগে আগেই খেয়ে নিই ওর আগে।
তো দেখো এই যে এদিকে আমার থালা আমার হাজবেন্ড সাজিয়ে দিয়েছে, এদিকে ওই যে
আর এই দেখো মাংসটা, ও ভীষণ সফট হয়েছে মাংস, একদম একদম পুরো সফট।
ভালো হয়েছে, সিদ্ধ হয়েছে। তো খেয়ে বলো কিরকম হয়েছে।
দেখি একটু আলু আর একটু মাংস নিলাম, দেখি।
সে চাটনি তো করা হয়নি, বলেছিলাম চাটনি করব।
হুম, চাটনি লাগবে না, হেভি হয়েছে, হেভি, একদম হেভি,
মাই কিরকম হয়েছে? সুন্দর।
দারুণ হয়েছে বিরিয়ানিটা।
বাবা, তাহলে রান্নাটা, মাংস ভালো,
দোকানে দোকানের থেকে টেস্ট হয়েছে ভালো, দোকানের থেকে হাজার গুণ ভালো টেস্ট হয়েছে।
আলুটা ভালো লাগছে? আচ্ছা, মাই মায়ের মাংস ভালো লাগে না আলুটা? তো চলো এবার আমিও খেয়ে দেখি কেমন হয়েছে, তোমাদেরকে বলছি। তো চালগুলো যেরকম দেখাচ্ছিল সেই হিসাবে কিন্তু ভালো হয়েছে।
হ্যাঁ ফাইন হয়েছে, চালগুলো এখন বোঝা যাচ্ছে না।
আমি এখনো টেস্ট করি না, আমি ভাবছি ও বাড়ি আসবে তাই ওর সাথে একসঙ্গেই খাবো। তো বাবা তো খেয়ে বলছিল ভালো হয়েছে।
হুম, সত্যিই ভালো হয়েছে, আমিও গালে দিলাম, ভীষণ টেস্ট হয়েছে,
তা আলুগুলো এত বড় বড় করে কেটেছিলাম তো পুরো একদম বিরিয়ানির আলুর মতো সিদ্ধ হয়ে গেছে।
ভালো টেস্ট হয়েছে, মাংসটা ভালো সফট হয়েছে সত্যি। তাই বিরিয়ানি রান্নাটা পুরো success, leg piece.
Leg piece
চলো সত্যি এত ভালো বিরিয়ানি, আর দোকানের বিরিয়ানি কিন্তু ভালো লাগবে না আমাদের। দোকানের বিরিয়ানি মাইক থালা শেষ, দেখো মাইও আজকে পুরো খেয়ে নিয়েছে, তাও নিজে নিজে,
খাইয়ে দেওয়া লাগেনি।
না আজকে খাইয়ে দেওয়া লাগেনি মাইকে। তা চলো আমরা খেতে থাকি।
হুম, আমরা খাওয়া দাওয়াটা করে নিতে হবে।
দারুণ হয়েছে।
ও শোনা, তোমার মাথা কই, তোমার চোখ কই, চোখ, তোমার নাক কই, নাক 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 দেখাও। এ মা দেখা, হ্যাঁ। তোমার দাঁত কই, দাঁত দাঁত দেখাও দেখাও, ওই যে সবাই কিন্তু দেখছে। তোমার দাঁত কই দেখাও দেখাও, দেখেছো কিরকম বদ, দেখা।
দেখাও দাঁত, দেখাও না, দাঁত বের করো, দাঁত বের করো।
এ মা, দাঁত এরকম কেটে কেটে করছে গালের ভিতরে। ও দেখাও, সবাই দেখছে, সবাই বলবে বাবা অর্ক সব দেখাতে পারে। আর তোমার হাত কই, তোমার ঠোঁট কই, ঠোঁট ঠোঁট, এই যে এই যে ঠোঁট, ওই যে দাঁত, ওই যে দাঁত। তোমার পেট কই, ভালো করে দেখো, এই যে পেট। তারপরে তোমার চুল কই, ওই যে হাত দেখাইছে।
হাত কই,
এবার পা কই, পা, এই যে পা। তো দেখলে তো অর্ক কিন্তু সব দেখাতে পারে। আর ও গলার চেন কই, তোমার গলার চেন দেখাও, এই যে।
গলা চেন কই, গলা চেন, গেঞ্জি কই,
তোমার গেঞ্জি কই, এই যে প্যান, এই যে প্যান।
প্যান কই।
তো দেখলে তো অর্ক কিন্তু সব দেখাতে পারে। আর অর্ক আর আমি এখন দোল খাচ্ছি। অর্ক ঘুম থেকে উঠে ভাত খেয়ে আমি আর আমার সোনা বাগানে এসেছি, এসে আমরা দুইজন দোল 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 খাচ্ছি, তাই না সোনা? আমরা দুজন এখন দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরনি, বউ আসবে এখনই, নিয়ে যাবে এক্ষুনি, নিয়ে যাবে এক্ষুনি, এক্ষুনি, এক্ষুনি।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কাউকে যদি কোনো আঘাত দিয়ে কথা বলে থাকি তার জন্য আমাকে ক্ষমা করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম ভালো ভালো ব্লগ ভিডিও আমি তোমাদেরকে উপহার দিতে থাকবো। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো।